হ্যালো গাইস, Tritho's Daily Vlog-এ আপনাদেরকে স্বাগতম। আর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে sorosotipuja উদ্বোধনী অনুষ্ঠান আর মঙ্গল প্রদীপ উদযাপন। তাই আমাদের পাড়ার মণ্ডপে অর্থাৎ আমাদের পুষ্পাঞ্জলি ক্লাবে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে একটা ধর্মীয় ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি আমার সাধ্যমতো অনুষ্ঠানটিকে তুলে ধরার চেষ্টা করলাম।
সরস্বতীর চরণ ছুঁয়ে থাকো জীবনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকো জীবনে।
এবারের সরস্বতী পূজার থিম হচ্ছে বাউলেই মাতৃরূপ, অর্থাৎ বাউলেও বাউল সঙ্গীতও এক প্রকার মাতৃরূপ আছে। তো আমরা বাউল সঙ্গীত শুনব, আপনারা আমাদের সাথে পুরো অনুষ্ঠান উপভোগ করুন। ধন্যবাদ। হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর নিভৃত বাসিনী বীণা বাণী, নিভৃত
আমরা এবার পুষ্পাঞ্জলি ক্লাবের পক্ষ থেকে আমাদের এই পাড়াতে তিন দিন পূজার আয়োজন করেছি। পূজার আগের দিন অর্থাৎ আজকে উদ্বোধনী অনুষ্ঠান, পূজার দিন এবং পূজার পরের দিন, মোট তিন দিন। তো আমি চেষ্টা করব আপনাদের কাছে প্রত্যেকটা দিনের ভিডিও বা প্রত্যেকটা দিনের অনুষ্ঠানের কার্যকলাপ কার্যক্রম আলাদা আলাদাভাবে আপনাদের কাছে তুলে ধরার।
বন মাঝে মধুর দিবানিশি সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি হৃদয় কমল বন মাঝে মধুর।
মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হিতবাদে স্বামী সখা হমারে, হিতবাদে স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। गैया चरैया माखन चोरैया, गैया चरैया माखन चोरैया, वीरों के नैया के तुम्हें की भैया, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। तुमसे है धरती, तुमसे है अंबर, तुमसे है धरती, तुमसे है अंबर, अग्नि पवन और सात हे नाथ नारायण वासुदेव श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
राधा रमण हरि गोविंद बोलो,
রাধা রমণ হরি গোবিন্দ বলো,
राधा रमण हरि गोविंद बोलो,
রাধা রমণ হরি গোবিন্দ বলো,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
राधा रमण हरि गोविंद बोलो,
রাধা রমণ হরি গোবিন্দ বলো,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। টাটা।